Hello friends, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো কালকে গিয়েছিলাম মায়ের বাড়ি, মানে মায়ের ওখানে ঠাকুর দেখেছিলাম। আজকে চলে এসেছি আমরা সুতাহাটাতে। আমাদের হলদা বেল্টের মধ্যে সুতাহাটাতে সব থেকে বেশি কালী পুজো হয়, অনেকগুলো ঠাকুর হয় আর অনেক বড় বড় প্যান্ডেল হয়, যেটা আমাদের দুর্গাচকেও হয় না। তো সেই জন্য আজকে এখানে চলে এসেছি। তো এখানে কয়েক বছর আসছি প্রায়, তো বিয়ের পরেই আসছি, বিয়ের আগে কখনো আসতাম না। তো আজকেও চলে এসেছি। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করা হয়নি বা বাড়ি থেকে স্টার্ট করিনি, এখানে একদম এসেই স্টার্ট করেছি। কারণ সকাল থেকে তো অফিস চলে গেছিলাম, বাড়ির কাজকর্ম সেরে একদম সন্ধ্যাবেলা 7:30টার সময় ফিরেছি। ফিরে তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে এসেছি। তো আজকের ব্লগটা কন্টিনিউ প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলে এসেছি। তো চলে এসে এই যে দু নম্বর প্যান্ডেলে পড়েছে। তো ঠাকুরগুলো অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে খুব দারুণ হয়েছে। আর আমার আজকে লুকটা একদম সিম্পল লুক দিয়েছি, কারণ বৃষ্টি পড়ছিল বলে সেই জন্য না আমি আর ভালো শাড়ি বের করিনি। সেই জন্য হচ্ছে গিয়ে এই আজকে ওয়েস্টার্ন ড্রেস পরেছি, নিচে জিন্স পরেছি আর উপরে একটা লং টপ পরেছি। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার মেকআপটা ঠিকঠাক হয়নি আমার মনে হচ্ছে, কারণ তাড়াহুড়োর মধ্যে এসে অফিস থেকে তো চটজলদি রেডি হতে গিয়ে খুব একটা ভালো মেকআপ হয়নি, মোটামুটি হয়েছে আর কি। তো আজকে সন্ধ্যাবেলা দেখলাম হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তারই মধ্যে বেরিয়ে এসেছি। তো ঠান্ডা হালকা লাগছে, সেই জন্য কানে হচ্ছে গিয়ে আমি মাফলার জড়িয়েই এসেছি। তো তাও ভয় লাগছে এই বুঝি ঠান্ডা লেগে যায়, কারণ আমার তো ঠান্ডা লাগার ব্যায়ামও আছে না, সেই জন্য একটু ভয় লাগে। তার মাঝখানেও চলে এসেছি। আর কি বলুন তো, সারাদিন যে অফিস করে এসে আর চোখে মুখে মানে কি বলবো ক্লান্তির ছাপ পড়ে গেছে, যেন ফুরফুরে লাগছে না মেজাজটা, মানে মনে হচ্ছে আবার তো ফিরে এসে এই বাড়ির কাজকর্ম সেরে তারপরে আবার পরের দিন অফিস যেতে হবে তাড়াতাড়ি উঠে। তো সেই টেনশানে আর মানে মন ফ্রি করে কিছু করতে পারছি না। যাই হোক চলে এসেছি, আর তো কিছু করার নেই, যা হোক চুপচাপ করে দেখে চলে যাই আর কি। তো আজকে সমস্ত প্যান্ডেলেই অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে, কোথাও নাচ হচ্ছে, কোথাও গান হচ্ছে, কোথাও অর্কেস্ট্রা হচ্ছে, এভাবেই প্রত্যেকটা প্যান্ডেলেই অনুষ্ঠান চলছে। তো এখানে বেশ কয়েকটা প্যান্ডেল বেশ বড় বড় হয়েছে আর দু একটা প্যান্ডেল একটু ছোটোখাটো হয়েছে। এই যে একই মেরের ঠাকুর যেগুলো, সেগুলোর প্যান্ডেল খুবই সিম্পল হয়েছে, বাট সিম্পলের উপরে ভালো। এখানে হচ্ছে অর্কেস্ট্রা হচ্ছে, গান হচ্ছে, একজন মেয়ে গান করছে। তো আজকে ঠাকুর দেখতে আসার পরিকল্পনা করে রান্নাবান্না দুপুরেই মানে সকালে একটু বেশি করে করে নিয়েছিলাম, তারই অল্প অল্প কিছু করে আছে। আর দেখা যাক কখন ফিরবো তো ঠিক নেই, অনেকটাই রাত্রি হচ্ছে। তো সমস্ত ঠাকুরগুলো দেখে তারপরে ফিরবো, তো তারপরে কি হয় কি জানি। তো পুজোর সময় বাইরে মানে প্যান্ডেলে ঘুরতে বেরোলে বা ঠাকুর দেখতে বেরোলে বাইরে কিছু খেয়ে গেলেই বেশ ভালো হয়, কারণ বাড়ি ফিরে আর কি বলবো, তখন মনে হয় যেন চেঞ্জ করে একটু ঘুমিয়ে পড়তে পারলেই বাঁচি। আর রান্না বান্না করা তো দূরের কথা, খাবারটা নিয়েও তখন খেতে ইচ্ছে করে না। এই জন্য বাইরে একটু খেয়ে দিয়ে বাড়ি ফিরলেই ভালো হয়। কিন্তু কী বলবো বলুন তো, ওয়েদার যেহেতু ভালো নয় সেই জন্য অল্প একটু খাবারই আছে, যাই আছে সব মিলেমিশে তিনজনকার খাওয়া হয়ে যাবে। তো আজকে তো হালকা বৃষ্টি পড়ছিল, সেই ভয়ে ভয়ে আছি। তো দেখা যাক বলতে কি, বিশ্বকর্মা পুজোতেও ওরকম হয়েছিল যে ঠাকুর দেখতে বেরিয়ে আর কিছু খাওয়া হয়নি। তো ছেলে তখন বলছিল বেরালাম কোথায়, কিছু খাওয়া হয়নি, কারণ বৃষ্টির জন্যই কিছু খাওয়া হচ্ছিল না। তো আজকে এসে এখানে ভাবলাম হালকা একটু ফুচকা খাবো। তারপরে আমাদের মানে যেহেতু বাইরে খাবারগুলো মানে প্যান্ডেলের ধারে যে দোকানগুলো বসে, ওগুলোকে কোনো খাবারটাই তো ভালো করে না, সেই জন্য খেতে ভালোও লাগে না। ভাবলাম ফিরে আমাদের মঞ্জুশ্রীতে ওই এক জনতা হোটেলেই কিছু না কিছু খাবো। তো সুতাহাটাতে আর কোনো কিছুই খাওয়া হলো না, ফুচকা খাবো ভাবলাম, তাও মানে খেতে পারলাম না, কারণ আজকে আমার মনটা খুবই খারাপ। আগের দিনও বলেছিলাম যে আমার মানে পুজোর সময় একদমই মন মেজাজ কিছুই ভালো যাচ্ছে না, মুডটাও ভীষণ খারাপ। খারাপ কেন বন্ধুরা, কারণ এবছর মানে দীপাবলিতে একদিনও প্রদীপ জ্বালাতে পারলাম না, এরকম একটা মানে সময় যাচ্ছে আর কি। কী বলবো, আমার পুজোর আগের দিনকার এক্সাম ছিল, যার জন্য আমি তার আগের দিন মার্কেটে বেরোইনি। আর সেই জন্য আর প্রদীপের মানে প্রদীপ বাড়িতে আছে কিন্তু বাতি টাতি কিছুই কেনা হয়নি। আর আমার কপালে একজন আছেন আমার ভদ্রলোক, হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড মহাশয়, যাকে বলে দিলেও তার কোনো কানে থাকে না মনে থাকে না, এরকম একটা ব্যাপার। তো সে নিয়েও আসেনি, সেই জন্য ভীষণই মানে মনটা আমার গরম হয়ে আছে আর রেগেও আছি। মানে এবছর কোনো মানে বা প্রদীপই জ্বালানো হয় সেই জন্য কী করলাম, ওই পুজোর দিনকার মায়ের ওখানে গিয়েছিলাম।
হয় না।
তো ওখানে গিয়ে এক দোকান থেকে মানে কি বলবো, শুধু মোমবাতিই পেয়েছি, আর না পেয়েছি একটা রংবাতি, না পেয়েছি একটা বাজি। কারণ এবছর বাজি পুরোপুরি নিষিদ্ধ, তার সঙ্গে রংবাতিও নিষিদ্ধ। সেজন্য আর কিছুই পেলাম না। ওই মোমবাতি এক প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই ওই কালী পুজোর পরের দিনকার ছেলে যে বাড়িতে ছিল ওই জ্বেলে দিয়েছে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলোই প্যান্ডেল ঘোরা হয়ে গেল। তো আর মানে সেখানে শেষ প্যান্ডেলে এলাম। তো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, মানে ভেতরটা পুরো নেট জালের কাজ হয়েছে, আর এই বড় বড় রিবন দিয়ে, মানে রিবন ফিতা দিয়ে বড় বড়, তো সেগুলো ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে।
তো প্যান্ডেলের ভেতরটা থেকে বেরিয়ে এই যে সামনে এখানে স্টেজ হয়েছে, এখানে হচ্ছে গিয়ে সামে সামে হচ্ছে। তো গানটা ফেভারিট যেহেতু, সেই জন্য একটু সময় দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দেখতে থাকলাম। আর এইবারে আমরা চলে এসেছি আমাদের খঞ্জনচকে। তো খঞ্জনচকের প্যান্ডেলটা ওই একই ঢাঁচে হয়েছে, মানে পুতুল পুতুল স্টাইলে। তো এখানেও এসে বন্ধুরা খাবার পেলাম না, জানি না কোথায় পাবো। চলুন দেখতে থাকুন কোথায় গিয়ে আমাদের আজকে খাওয়ার জোটে। না খাওয়ার পেলে বাড়ি ফিরে ওই মুড়ি আর অল্প খাওয়ার একটু আছে সেটাই খেতে হবে আর কি। তো এখানের প্যান্ডেলটা এই যে দেখতে পাচ্ছেন, দুর্গাপুজোর একটা প্যান্ডেল এরকম হয়েছিল, গামছা দিয়ে আপনাদের দেখিয়েছিলাম। তো এখানেও গামছা আসন দিয়ে তৈরি হয়েছে। তো মনে হচ্ছে এটাতেই হয়েছিল মনে হচ্ছে, সেই দুর্গাপূজার প্যান্ডেলেই এখানে কালী পুজো হয়ে যাচ্ছে। ভুলে গেছি, আবার আমাকে ঘুরে ভিডিওগুলো দেখতে হবে। যাই হোক, এখানে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, একই মেরে হয়েছে তিন মূর্তি, মা তারা আর মা কি বলবো কালীঘাটের মা আর তারাপীঠের মা, আর একটা হচ্ছে দক্ষিণেশ্বরের মা, আর এদিকে হচ্ছে রাম, না সরি রাবণ, আমি ভুলে যাচ্ছি কি হয়েছে, বিষ্ণুর বিভিন্ন অবতার মনে হচ্ছে এখানে হয়েছে। এদিকে শিব মূর্তি। যাই হোক, আমি এগুলো একটু কম জানি, সব কিছুই জানি না। ও এটা মনে হচ্ছে রাম মূর্তি, বুঝতে পারছেন? তো আপনারাই বলুন এটা কি ঠাকুর। কালী ঠাকুরের ডান দিকে যেটা আছে ওটা আমি বুঝতে পারছি না কি ঠাকুর। তো এই যে দেখুন কোথায় এসে পেলাম, তো এখানেই পেলাম না, ওখান থেকে আরেকটু এগিয়ে এসে এখানে দেখলাম একটা দোকান খোলা আছে, তাও বন্ধের মুখে ছিল। অনেক রিকোয়েস্ট করতে আমাদের জন্য এই যে রোল বানিয়ে দিচ্ছে। তো আমরা এখন রোল বানাতে বানাতে সামনে স্টেজে অর্কেস্ট্রা হচ্ছিলো, সেটাও একটু বসে বসে দেখে নিলাম। তারপরে রোল খাওয়া দাওয়া করে এতটাই জোর খিদে পাচ্ছিল কি বলবো, বলুন 11:30 12টা বেজে গেছে, খিদে পাবে না? তো এতটাই জোর খিদে পাচ্ছিল যে ওখানেই খেয়ে নিলাম, খেয়ে বাড়ি চলে এলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।